আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটিতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি এক প্রাণবন্ত ঐতিহ্যবাহী বাজারে। হ্যাঁ, হাটকড়ই বাজার, ঠিকই শুনছেন, এটি হচ্ছে হাটকড়ই বাজার। এই বাজারটি অবস্থিত বাংলাদেশের বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলায়। শুধু একটি বাজারই নয়, এটি একটি জনবহুল বাণিজ্যিক এবং শিক্ষাবান্ধব কেন্দ্র হিসেবে পরিচিত। হাটকড়ই বাজারের প্রধান আকর্ষণ হল এর বিশাল দোকানপাট ও ব্যস্ততা। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে কেনাকাটা করতে আসে, তবে বিশেষ করে শনিবার ও বুধবার এখানে বসে সাপ্তাহিক হাট। এই দুই দিন বাজারের চারপাশে জনস্রোত নামে, গ্রামের মানুষ শহরের ছোঁয়া পায় এই হাটে। বাজারে রয়েছে নানান ধরনের দোকান, খাদ্যপণ্য, পোশাক, ইলেকট্রনিক্স, কসমেটিক্স, কাঁচা বাজার ও আরও অনেক কিছু। প্রতিটি দোকানে ব্যস্ততা চোখে পড়ে। এখানে যেন জীবন সবসময় সরব। বাজারের চারপাশে রয়েছে সুন্দর সুন্দর পুকুর। এই পুকুরগুলো বাজারের পরিবেশকে আরো মনোমুগ্ধকর করে তোলে। প্রকৃতির সাথে ব্যবসায় এই মেলবন্ধন এই বাজারকে করে তুলেছে আরো আকর্ষণীয়। এই বাজারের মাঝেই রয়েছে হাটকড়ই বহুমুখী উচ্চ বিদ্যালয়, একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়ের পাশে রয়েছে একটি বিশাল খেলার মাঠ, যেখানে প্রতিদিন শিশু কিশোরেরা খেলাধুলায় মেতে ওঠে। শুধু তাই নয়, বাজারের পূর্ব পাশে রয়েছে হাটকড়ই ডিগ্রি কলেজ। এই কলেজটি স্থানীয় শিক্ষার্থীদের উচ্চশিক্ষার দরজা খুলে দিয়েছে। বাজারের উত্তর পাশে রয়েছে একটি বাস স্ট্যান্ড, যেখান থেকে স্থানীয় এবং দূরবর্তী যানবাহন চলাচল করে। আর দক্ষিণ পাশে রয়েছে সিএনজি স্ট্যান্ড, যা আশপাশের গ্রামগুলো থেকে বাজারে আসা যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপজেলায় যাতায়াত করার জন্য একটি যুগোপযোগী বাহন। হাটকড়ই বাজারের ঠিক কেন্দ্রে রয়েছে একটি সুন্দর ও পরিপাটি কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদ শুধু ধর্মীয় নয়, সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। সব মিলিয়ে হাটকড়ই বাজার একটি পরিপূর্ণ কেন্দ্র। বাণিজ্য, শিক্ষা, ধর্ম, পরিবহন এবং সমাজের প্রতিটি দিক এখানে একসাথে মিশে গেছে। এ যেন একটি ছোট্ট শহরের প্রতিচ্ছবি, যেখানে জীবনের প্রতিটি ধারা প্রবাহিত হয় সমান তালে। আপনাদের যদি কখনো সুযোগ হয়, তবে একবার হাটকড়ই বাজার ঘুরে আসার আমন্ত্রণ রইল। এই প্রাণবন্ত বাজার আপনাকে মুগ্ধ করবেই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভ্রমণে, নতুন কোনো জায়গায়। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি যদি আমার এই ভিডিওটি দেখে একটু আনন্দ পান বা শিক্ষার কিছু পান, তবে একটি লাইক করতে ভুলবেন না। একটি লাইকের মাধ্যমে আমাদের ভিডিওটি উৎসাহিত যোগাবে, নতুন নতুন ভিডিও দিতে আমাদেরকে অনুপ্রাণিত করবে। তাই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নিত্য নতুন কিছু জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনার সুন্দর মতামত জানাতে আমাদের কমেন্ট সেকশনে সুন্দর সুন্দর কমেন্ট করুন। আর আমাদের যদি সত্যিই ভালোবাসে থাকেন তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।